আছে সখীপুরে। হ্যাঁ, আস্তে আস্তে।
হ্যাঁ, এটা হলো লোহাকুর মাজার,
হ্যাঁ,
আলিশের মাজার,
লোহা আলিশার মাজার। ওখান দিয়ে ঢুকছি, সুলতান মার্কেট হয়ে, কাজী মার্কেট হয়ে, নরসিংপুর হয়ে, বাংলা বাজার হয়ে বাইরে চলে যাব।
980-র মাজার।
হ্যাঁ, না 980-র মাজার না, হ্যাঁ কি জানি,
লোহা আলিশের মাজার,
লোহা আলিশার মাজার।
আলিশের মাজার, আলিশের মাজার।
কোন দিকে, কোন দিকে যাবো, কোন দিকে যাবো, কোন দিকে?
বামে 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 বামে।
বামে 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 বামে। হ্যাঁ, শালবাগান শেষ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
শাল বাগান শেষ, সামনে এখন আছে।
আরো বহুত আছে, বহুত বাগান আছে, অনেক ছোট ছোট ঘর, উচ্চ গ্রাম।
এটা উচ্চ গ্রাম।
এটা এটা সরকারি আদর্শ গ্রাম না?
হ্যাঁ
হ্যাঁ, আদর্শ গ্রাম, ওই যে আদর্শ গ্রাম, ওই যে আদর্শ গ্রাম, ওই যে আদর্শ গ্রাম।
জি জি জি। আচ্ছা, এইসব জায়গায় সরকার ঘর দিয়েছে, ঠিক আছে, ওরা তো কোটিপতি, বাবা, বাসা বাড়ি লাগে না, কিছু লাগে না। হ্যাঁ,
কোটিপতি।
আরে না, টান দেয় তো বাজার টাজার এখনো পাই নাই।
আরে
পানি মুখত দিয়ালা দরকার হলে ইফতার করে।
পানি গুলো
আমরা আছি সখীপুর নোয়া আলিশার মাজার।
ফেলাইন গুলো, ফেলাইন গুলো এই এদিকে একখান সাইড করে বয়ে গেলাম। আমার সময় নাই, সময় হবে না।
ওই যে মসজিদ। হ্যাঁ
শরীর কমে ভাইয়া, তাও খারাপ হয়
হ্যাঁ, আমাকে ভাড়া নাই।
গাড়ি যে কাঁপে বাবা। এটা হচ্ছে কাশিমপুর রোড। আমরা ভেতর দিয়ে ঢুকছি। ভেতর দিয়ে ঢোকার কারণ হয়েছে ওইদিকে আর কি মেন রোডে জ্যামজট বেশি, এই জন্য আমরা আর কি ভেতর দিয়ে ঢুকছি।
এইরকম।
এটা সখীপুর কাশিমপুর। হ্যাঁ, কাশিমপুর রোড।
হ্যাঁ, এই মনে আছে না তোমার? আমার তো মন নাই। হ্যাঁ,
হ্যাঁ,
আমরা আছি এখন গেমের মধ্যে, গেম খেলতেছি, গেম জটিল।
6টা বাজবে পরে, তাড়াহুড়ো দরকার নেই। হ্যাঁ,
সাইড কর, সাইড।
ওই যে
ওই মাঠের ভিতরে ঢুকাই দিন, নাহলে খুব ধোয়া লাগে, বুঝলে নাই? সারাদিন এই করছি।
এখন ইফতার করার জন্য এই মাঠের মধ্যে গাড়ি ঢুকাবো।
ওই মাঠের মধ্যে নামাই দিই।
হ্যাঁ, এই মাঠে না, ওই মাঠে, সামনের মাঠে।
না, ওই মাঠে কেন?
আমরা ইফতার করার জন্য সামনের মাঠে গাড়ি ঢুকাবো।
এটা কত সুন্দর মাঠ না কি আছে?
এই মাঠে আমরা গাড়ি এখন ঢুকাবো।